কিছু মানুষ ভুলে গেছে যে একটা দেশে রাজনৈতিক দল ছাড়াও সাধারণ মানুষ থাকে। ওই সাধারণ মানুষদের মধ্যে কেউ থাকে সারা জীবন চুপ, কোন দল আসছে, কোন দল যাচ্ছে, কি কি করছে না করছে, তো তাদের কোনো মাথা ব্যথাই নাই, মানে তাদের নিজের জীবনটা নিজের কাছে। কিছু মানুষ আছে সব সময় প্রতিবাদ করবে, সেটা যে দলেরই হোক। ওই দল যদি অন্যায় করে তারও প্রতিবাদ করবে, ওই দল অন্যায় করলে তারও প্রতিবাদ করবে। কিছু দল আছে পাঁচাটা, যখন যে দল ক্ষমতা আসবে এক মুহূর্তের মধ্যে নিজেকে গড়িয়ে ফেলবে। আর কিছু মানুষ আছে হয়তো আগে তার ঘুম ভাঙেনি, এখন ভাঙলো, এটাও খারাপ কিছু না। তো এখন যারা কেউ যদি প্রতিবাদ করলে আপনারা বলেন যে এতদিন কোথায় ছিলেন, 16 বছর কি করছিলেন, এতদিন কি করছিলেন, এই একটা ডায়লগ আপনাদের হয়ে গেছে, ওই ডায়লগটা সমানই সবার উপর ঝাড়েন। তা আমি আপনাদের একটা কথা বলি ভাই, আমাকে যারা বলছেন এই কথাগুলো যে আপনি এতদিন কোথায় ছিলেন, আমি এতদিন এভাবে প্রতিবাদ করে গেছি। আপনারা যারা এই কমেন্টগুলো করছেন না যে আপনি এতদিন কোথায় ছিলেন, তারা সব ফকিন্নি ওকিন্নি। এই দুদিন হলো ফেসবুকে ঢুকেছেন, ঢুকে তখন আপনাদের তো আমি আগে কখনো দেখিনি, কমেন্টে প্রথম দেখছি, বা কিছু কিছু মানুষকে হয়তো আমি এই বছর খানিক থেকে চিনি। আপনারা আমাকে কতদিন থেকে চিনেন যে আমাকে প্রশ্ন করেন? আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এতদিন আমি এগুলো নিয়ে মাথা ঘামাইনি, আমি এতদিন জেগে ঘুমিয়েছিলাম। এখন যেহেতু আপনারা জেগে উঠেছেন, আপনাদের এই গণজোয়ার দেখে আমারও বিবেক জেগে উঠেছে, এবং বিবেক জেগে ওঠার পরে যেগুলো দেখছি সেগুলো দেখে খারাপ লাগছে বলে আমি প্রতিবাদ করছি। তা আমি এতদিন এগুলো নিয়ে কথা বলিনি। আর সবচেয়ে বড় কথা, মানুষ কোনো একটা বিষয় নিয়ে খারাপ কথা কখন বলে? যখন মা খায় সেখানে। আমি তো কোথাও সরকারি চাকরির জন্য টাকা জমা দিয়ে মা খাইনি, আমি কোথাও কোনো কিছু আশা করে মা খাইনি, আমি কোনো ভাতা পাওয়ার উদ্দেশ্যে কোথাও অ্যাপ্লিকেশন করে আমি মা খাইনি, বা আমি কোনো সুবিধা হাসিল করার চেষ্টা করিনি, আমি মরাও খাইনি। যেহেতু আমি মরা খাইনি, সেহেতু আমার কোনো সরকারের উপর কোনো দাবিও নাই, রাগও নাই। আমি একদম ইন্টারমিডিয়েট থেকে ইনকাম করা শিখেছি। আমি যখন ইন্টারমিডিয়েট থেকেই প্রাইভেট পড়াই, এবং আমি যখন অনার্স ফার্স্ট ইয়ারে, তখন পুরো দমে নিজের খরচ নিজে চালাই। অনার্স ফার্স্ট ইয়ার থেকে হয়তো একটু ঠেকে গেলে ফর্ম ফিল আপের সময় আসলে তখন ফ্যামিলি থেকে টাকা নিতাম, বাট আমার যে ডেইলি লাইফ যেটা, সেটার জন্য আমি কখনো ফ্যামিলির কাছ থেকেই টাকা নিইনি। আমি সেখানে সরকারের কাছ থেকে আমাকে টাকা নিতে হবে, সরকারের কাছ থেকে সুবিধা নিতে হবে, সরকারের কাছ থেকে সুযোগ নিতে হবে, না পেলে আমি মরা খাবো, খেয়ে তখন তার বিরুদ্ধে কথা বলবো। আমি প্রয়োজন মনে করিনি। আমি স্টুডেন্ট ছিলাম, আমার স্টুডেন্ট লাইফটা গেছে কতদিন আগে, এই তো কয়েক বছর আগে। আমি তো আমার পড়াশোনা নিয়ে, আমার জীবিকা নিয়ে ব্যস্ত ছিলাম।
আমি তো চেষ্টাই করিনি কোথাও আমি সুযোগ সুবিধা হাসিল করার জন্য। কাজে আমি যেখানে আমি না খাইনি সেখানে আমি কেন খুঁজতে যাব, সেখানে আমি কেন রাগ করতে যাব? কিন্তু এখন আমার পড়াশোনা শেষ হয়েছে, এখন আমি জবও করি না, এখন আমি একটা জাস্ট গৃহিণী, এখন আমি বাড়িতে সারাক্ষণ বসে থাকি। এখন অকর্মার মতো, অথর্বের মতো, অসভ্যের মতো সারাক্ষণ আমি ফেসবুক চালাই। ফেসবুক চালাতে গিয়ে যখন দেখছি যে অনেক কিছু হচ্ছে, তখন আমার খারাপ লাগছে। আমি এতদিন সেটা খেয়াল করিনি। আমি তো জব করেছি অনেকদিন, আমি তো বিয়ের পরেও জব করেছি, তখন তো আমার সময়ই ছিল না ফেসবুক চালানো ঠিক মতো। আমি সকাল 6টায় ঘুম থেকে উঠে রান্না বান্না করে খেয়ে দেয়ে নিজেকে রেডি করে খাবার গুছিয়ে নিয়ে আমি অফিস যেতাম। অফিস থেকে আমার ফিরতে সন্ধ্যা 7টা বেজে যেত। তারপরে আবার যেদিন আমার ওভার টাইম থাকতো, আমি এমনও গেছি আমি রাত 11টা পর্যন্ত ওভার টাইম করেছি। তারপরে এসে ঘুমিয়ে গেছি, সকালে উঠে আবার চলে গেছি। আরে ভাই, আমি ঠিক মতো চুলটা আঁচড়াতে পারতাম না আমি তখন, সেটা চাকরি জীবনেই হোক কিংবা আমার স্টুডেন্ট লাইফেই হোক। আমি তো আপনাদের মতো সরকারি অনুদান তহবিল ওগুলোর আশায় থাকতাম না। আমি নিজের ইনকামটা নিজে করতাম, নিজের ইনকামটা নিজে করতাম বলে আমি স্টুডেন্ট লাইফ থেকে ব্যস্ত, এসব রাজনীতি নিয়ে ভাবার সময় আমার কখনোই ছিল না। আমি পড়াশোনা করতাম, পড়াশোনার সাথে সাথে আমি ইনকামও করতাম, টিউশনি করতাম, বিভিন্ন অফিসে আমি পার্ট টাইম জব করেছি, আমি শিক্ষকতা করেছি। আমার সময় কত ছিল? আমার সময় কি ছিল? আর যখন আমি ব্যস্ত হওয়ার আগে তখন তো আমি ছোট ছিলাম, তখন তো আমার রাজনীতি আমি কিছুই রটাও বুঝতাম না। কিন্তু আমি যেখানে আপনাদের মতো কোথাও সুবিধা হাসিল করতে গিয়ে আমি সুবিধা হাসিল করতে পারিনি, বা কোথাও আমি অতিরিক্ত লাভের আশাতে আমি দুর্নীতি করতে গিয়েছি, টাকা দিতে গিয়েছি, ঘুষ দিতে গিয়েছি, গিয়ে মা খেয়েছি, এমনটা তো না যে আমার আগে থেকে আমি কথা বলবো। এখন আমার সময় হয়েছে, এখন আমার হাতে পর্যাপ্ত সময় আছে, এখন আমি সবাইকে নিয়ে কথা বলবো। আপনাদের কোনো সমস্যা? এতদিন কোথায় ছিলাম? আপনারাই কোথায় ছিলেন এতদিন? এই ছাত্ররা যেমন আন্দোলন শুরু করলো, তেমন কুত্তার মতো তাদের পিছনে লেগে গেলেন এসে সবাই মিলে। এতদিন আপনারা কেন বাঘ হতে পারেননি? ছাত্রদের লেজুর ধরে আপনারা বড় বড় কথা বলছেন। ছাত্ররা জেগে ওঠার আগে আপনারা কোথায় ছিলেন?